লাল হয়ে গিয়েছে, মাথার মধ্যে গামছা বেঁধেছে, চাদর বেঁধে দিল যেন রক্তটা থেমে যায় বাবা, কিন্তু রক্ত থামা যায় না। হযরতে আলী শেরে খোদা মৌলা আলীকে নিয়ে হযরতে ইমাম হাসান হোসেন তার মান্যকারীরা নিয়ে যাচ্ছেন বাড়ির দিকে। হযরতে আলী চলে যাচ্ছেন বাবা ছেলেদের ঘায়ে, ছেলেদের শরীরের ঘাড়ের মধ্যে হাত রেখে দুইজনার বাজু দুইজনার ঘাড়ে নিজে বাজু দিয়ে ধরে নিয়েছে মজবুত করে। বাবা বাবা নিজের সন্তানদেরকে ধরে যাচ্ছে বাড়িতে। যেতে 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 সামনে বাড়ি রয়ে আছে, হঠাৎ করে বলে, বেটা দাঁড়াও দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন। কি হয়েছে আব্বা, কি বলতে চাও? বলে, বেটা রে, ও বেটা, আমার বাড়িতে এখন কেউ পর পুরুষ যেন না যায়, কারণ আমার ছেলে তোমরা ভালোভাবে জানো, তোমার আব্বার এই দূর অবস্থা দেখে, তোমার আব্বার এই চেহারা আকার আকৃতি গঠন দেখে তোমার বোনেরা, তোমার আত্মীয় স্বজন যারা আছে তারা কেউ সহ্য করতে পারবে না রে, তারা হাউমাউ করে কান্না করবে। তাই আমি বলতে চাই তারা যেন কেউ না আসে, আমি যখন ডাকবো তখন আমার সঙ্গে তারা দেখা করবে। ইমাম হোসেন বলতে লাগলেন, ওগো চাচা গো, ও কুফার আশিকেরা, এখন তোমাদের কাউরও যাওয়া যাবে না আমার বাড়ির ভিতরে, আব্বার পক্ষ থেকে নিষেধ করা হয়েছে, নির্দেশ নাই বলে। বলতে চাই তোমরা যাবে না এখন, আব্বা বলে দিয়েছে যখন ডাকবে তখন তোমাদের খবর দেওয়া হবে। হযরত আলী শেরে খোদা মাওলা আলীকে নিয়ে চলে গেল বাড়ির ভিতরে। যেমনি গিয়েছে বাড়ির ভিতরে, যাওয়ার সাথে সাথে সবাই যেন হাউমাউ করে কান্না করতে লেগে গেল। হযরতে আলী মাওলা আলী বলে, মারে জয়নাব, কাঁদতে লেলে চলবে না, কান্না করলে চলবে না, ধৈর্য ধরে সবুর ধারণ করতে হবে, পৃথিবীর মানুষকে দেখাতেই হবে। আমাদেরকে দিয়ে আমার আল্লাহ তাআলা ইসলাম জিন্দা করাবে, আমাদেরকে দিয়ে ইসলামের বাণী প্রচার করাবে। অতএব ধৈর্য ধারণ করে আমাদেরকে থাকতে লাগবে রে মারে। ও মা কেঁদো না, কেঁদো না বেটা হাসান কেঁদো না, ও বেটা হোসেন কাঁদলে চলবে না। এ মুসলমান বাবাজি ভাইরা শুনে যান, রাত্রিবেলা আমার নবীর নওয়াসা জানের যান চোখে তাদের পানি, আসমান যেন ভেঙে পড়ে যাচ্ছে তাদের মাথাতে।
আর যেন সহ্য করতে পারে না কোনো মতেতে। বাবার চোখের সামনে দেখতে পাচ্ছে বাবার মাথা ফেটে গেল, বাবার চোখ দিয়ে মাথা দিয়ে সারা শরীরে যেন রক্ত বয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখা যায় বডিটা যেন পাথরের মতো কালো হতে লেগে গেল। বলতে লাগলেন, আব্বা চলো ডাক্তারের কাছে, কোনো কবিরাজের কাছে। আমার নবীর নওয়াসা জানের জান যখন বলেছিলেন, মৌলা আলী শেরে খোদা বলেছিলেন, বেটা রে ও বেটা, পৃথিবীর কোনো প্রান্তে নিয়ে গিয়ে কোনো হাকিমের কাছে, কোনো ডাক্তার, কোনো কবিরাজের কাছে তোমার আব্বারে আর ভালো করা যাবে না। এ বেটা, তোমার বাবারে ভালো করার জন্য পৃথিবীতে কোনো মেডিসিন পাওয়া যাবে না, কারণ তোমার নানা কামলিওয়ালা মদিনাওয়ালা বলে চলে গিয়েছে আমার এইভাবেই হবে, দুনিয়া ছাড়তে হবে। তাই বেটা আমি দুনিয়া থেকে হয়ে যাব রওনা। তবে একটা কথা বলি বেটারে, এখন আমারে তোমরা নিয়ে যাবে আমার ঘরের ভিতরে, আর আমি যতক্ষণ পর্যন্ত না বলেছি তোমরা কেউ দরওয়াজা খুলবে না নিজের ইচ্ছাতে। দুই দিন পরে তোমরা দরওয়াজা খুলবে। কেন আব্বা, কেন এমন করে কথা বলছো তুমি? আব্বা তোমার এই অবস্থাতে আমরা কেমন করে রাখতে পারি ঘরের ভিতরে? তোমার আমরা সন্তানরা রয়ে আছি, সন্তান হয়ে বাবার যন্ত্রণা করে, এই অবস্থাতে কেমন করে তোমাদের আমি তোমাকে আমরা কেমন করে রাখবো ভিতরে? আব্বা গো, যা বলেছেন আব্বা সহ্য করা যাবে, কিন্তু এটা কথা মানা যাবে না। আমার নবীর নামাসা জানের জান যখন অজুর নয়নে কাঁদে, মাওলা আলী বলেছিলেন, বেটারে আসলে কেন আমি সময় নিয়েছি তোমরা জানো না। এই দুটা দিনে, এই দুই রাত্রিতে যত আল্লাহর ফেরেশতা জিন রয়ে আছে, আর জিনও আছে ফেরেশতাও আছে, তারা আসবে সবাই আমার সঙ্গে বুদ্ধি পরামর্শ নিতে, যার যা জিজ্ঞাসা করার আছে, যত ধরনের প্রশ্ন আছে আমারে জিজ্ঞেস করবে। কারণ তুমি জানো নি, কারণ তোমার নানা বলে দিয়েছে, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিহুন বাবুহা, আমি হলাম বিদ্যার শহর আর আমার আলী হলো আমার মেন দরওয়াজা।
এ আলী, ও বেটা হাসান, ও বেটা হুসেন, আমার যা বিদ্যা আছে, আমার যা জ্ঞান আছে, এখন কারো নাই জানারে। যার যত প্রশ্ন থাকে, যার যা বলার আছে আমার কাছে সব শিক্ষা নিয়ে যাবে। আমি চলে যাওয়ার পরে কিছু এমন প্রশ্ন থাকবে পৃথিবীর মানুষ কেউ বলতে পারবে না, কারো জানা থাকবে না, যার জন্য ঘরের মধ্যে আমার দুটা দিন থাকতে হবে। তৃতীয় দিনে আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে তোমরা ডেকে আনবে, আমি সবার সঙ্গে কথা বলবো, তারপরে দুনিয়া ছাড়ব।
অগ্রিম বলে দিল, বেটা দরওয়াজা বন্ধ করো। কলেজার টুকরা সন্তানেরা সহ্য করতে পারে না, আরে বাবাকে ঘরের মধ্যে রেখে দেবো এই অবস্থাতে। কিন্তু বলছে বেটা তাই তো করতে হবে, কারণ সেটাই হুকুম রয়ে আছে। হযরতে আলীর শের খোদার কথা শুনে ঘরের মধ্যে রেখে দিলেন।
দুই দিন ধরে কন্টিনিউ মৌলা আলীর ঘরে
যত জিন আছে আল্লাহর ফেরেশতারা এসে সব দেখা করে সালাম কালাম করে যাচ্ছে। তৃতীয় দিনে দরওয়াজা খুলেছে, খোলার পরে দেখছে ইমাম হাসান হোসেন দেখছে যে যেই বাবার বডিটা, যে বাবার মুখমণ্ডল, যে বাবার চেহারা ঝলমল করে নূরের মতো চকচক করে, সেই বাবার বডিটা, সারা শরীরটা পাথরের মতো কালো মিশমিশ হয়ে গেছে।
ওই বিষ মাখা তরবারি লেগেছে আঘাতে, ওই বিষের জ্বালাতে সারা বডিটাতে
ছড়িয়ে গিয়েছে, যার জন্য কালো পাথরের মতো হয়ে গিয়েছে। ইমাম হাসান হুসেন দেখছে, ইমাম আলী মৌলা আলী বলে, বেটা কেঁদে লাভ হবে না রে, আসলে আমারে যেই তরবারিটাতে আঘাত দিয়েছে, যেই তরবারিটা দিয়ে আঘাত করেছে, সেই তরবারিতে বিষ মাখা ছিল বেটা রে, বিষাক্ত মারাত্মক বিষ ছিল, সেই মারাত্মক বিষ দিয়ে তরবারি দিয়ে আঘাত করেছে, যার ফলে আমার বডিটা বেটা এমন হয়ে গেল। তবে তোমরা চিন্তিত হয়েও না, যার যা জিজ্ঞাসা করার আছে সবাইকে ডাকো, কুফা শহরে এলান করে দাও, তারা যার যে প্রশ্ন আছে, যার যা জিজ্ঞাসা করার আছে আমার কাছে আসতে বলো। আমার আর যে নাই সময়, কিছুক্ষণের মধ্যে আমি দুনিয়া ছেড়ে দেব বেটারে, তাই সব্বাকে ডাকো। তবে বেটা একটা কথা বলি তোমারে, আমি তো দুনিয়া ছাড়বো, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, তবে বেটা তোমারে বলি, আমি যখন মারা যাব আমার জন্য অন্য কোনো কবর খুঁড়তে যেতে হবে না। কেন বাবা? কথাই দিব, কথাই আপনারে দাফন করব। আমার মাওলা আলী বলেছিল, বেটা আমার জন্য মাওলা তাআলা আল্লাহ তাআলা
নূহ নবীর জামানা থেকে রেখে দিয়েছে, আমার জন্য কবর খুঁড়ে রেডি করা আছে।
কথায় আছে আব্বা? বলছে বেটা দেখো, গোসল দিবে আমারে, আমারে গোসল দেওয়ার পরে তোমরা নিয়ে যাবে আমারে, যখন শুধু পিছন দিকে কিংবা সামনে দিকে খাটলিটা ধরবে আর পিছন দিকে ফাঁকা রাখবে। কেন আব্বা, কি জন্য? বলছে পিছন দিকে যদি না ধরি তাহলে খাটলি উঠবে কি করে? বলে জানো না, আসলে আমার জন্য আমার আল্লাহ তাআলা
দুইজন ফেরেশতাকে দিয়ে আমার খাটলিটাকে, তোমরা থাকবে সামনে, ফেরেশতা থাকবে পিছনে, কিংবা তোমরা থাকবে পিছনে, আল্লাহর ফেরেশতারা খাটলিটা ধরে নিয়ে যাবে আমারে।
বেটা চিন্তিত হবে না, যদিও তারে দেখতে পাবে না অসুবিধা না, তবে খাটলিটাকে তোমরা শুধু দুইজনা ধরবে, আর কাউরে ধরতে দিবে না। আব্বা কেমনি করে পাবো আমরা কবরটাকে? কোথায় পাবো, কোথায় পাওয়া যাবে, কেমনি করে পাওয়া যাবে? আমার আলী মাওলা আলী সব কিছু বলে দিচ্ছে, কেমনি পাবে আমার কবরটা। যেতে যেতে ওই রাস্তার ধারে কেমনি ভাবে তুমি দেখতে পাবে, কিভাবে বলেছিলেন বলবো। তার আগে একটা আল্লাহর বান্দা দেখবো পাঁচশোটা টাকা মুক্ত হস্তে পারবেন দিতে? একজন একজন মার্দে মুজাহিদ হবে? শুধু পাঁচশো টাকা, বেশি না, পাঁচশোটা টাকা হবে না? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। জুয়েল বাবু পাঁচশো টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গিয়েছে। মাওলা তার দানকে তুমি কবুল করে নিও, তার মনের আশা বাসনাকে তুমি পূর্ণ করে দিও, তার ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দিও, তার আত্মীয় স্বজনকে জান্নাতের মধ্যে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়ার ব্যবস্থা করে দিও, তার বাড়িতে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করে রহমত বর্ষিত করিও, তাকে দিনের রাহে ইসলামের পথের পথিক বানিয়ে দিও, শয়তানি ধোঁকা থেকে হেফাজত করে নিও। বলুন আমিন, জোরে বলেন। জুয়েল ভাইয়ের সঙ্গে আর কেউ একজন হবে মর্দ মুজাহিদ? আর কোন আল্লাহর বান্দা যে আমিও চাই দিতে? হযরত আলী শেরে খোদার কবরটা কেমনি করে খোঁড়া ছিল, কিভাবে খুঁজে পাবে বলবো আপনার মাঝে এখনই। আজকে শুধু আপনাকে শোনাবো, থাকবেন যতক্ষণ বসে শোনাবো ইনশাআল্লাহ, কারণ কালকেও ছেড়েছিলাম খুব শর্টে, আজকেও চাচ্ছি যদি যদি বসে থাকেন তাহলে ইনশাআল্লাহ শোনাবো। থাকবেন তো নাকি? হ্যাঁ থাকবো। পাঁচশো টাকা লাগবে, এক টাকা আল্লাহর বান্দা, পাঁচশো পাঁচ টাকা। মুস্তাকিম সাহেব, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। মুস্তাকিম সাহেব পাঁচশো টাকার দাতা, মাওলা তার পকেটকে জীবনে করিও না ফাঁকা, মাবুদ মাওলা তার আত্মীয় স্বজনদের নামে জান্নাতের গেট করে দিও ফাঁকা। বলুন আমিন, জোরে বলেন।
আরে ফটাফট বল। জিয়াউল নামে পাঁচশো টাকা। আর কে? মুস্তাকিম সাহেব। হ্যাঁ, জিয়াউল নামে এক আল্লাহর বান্দা পাঁচশো টাকা তিনিও দান করেছে। মওলা, এই তোমার বান্দারা আহলে বাইতের আতহারদের প্রেম ভালোবাসা মোহাব্বতকে অন্তরের মধ্যে গেথে আজ গভীর রাত্রিতে বসে শুনে তাদের অন্তরে মায়া লেগেছে, দয়া লেগেছে, যার ফলে পাঁচশোটা করে টাকা দান করেছে। মওলা এদের দানগুলো কবুল করে নিও, প্রত্যেকের হাজরিকে কবুল করে নিও, বলুন আমিন। এ মা বোন, আমার মা বোনদেরকে বলবো, একটা আল্লাহর বান্দি কেউ হবে পাঁচশো টাকা দেনেওয়ালা? একজন কেউ হবে? আমার নবীর আপন সাহাবী, জানের জান সাহাবী মওলা আলী দুনিয়া ছেড়েছে, তার কবরের কেমন করে কবর রোজা কেমন করে সুব্যবস্থা ব্যবস্থা করে রেখে দিয়েছিলেন, বলবো আপনার মাঝে কেমন করে খুঁজে পাবে, সব আমার আলী আগেই বলে দিচ্ছে, সব কিছু বলে চলে গিয়েছে, বলা শোনাবো ইনশাল্লাহ। তার আগে একটা আল্লাহর বান্দি কেউ হবে, আমি দেখতে চাই পাঁচশোটা টাকা দিতে। কটা হয়েছে আমার মা ভাইদের মধ্যে? হ্যাঁ, দুটো না তিনটা হয়েছে? আচ্ছা, নাহিদ, নাহিল নামে, সুবহানাল্লাহ, নাহিল নামে পাঁচশো টাকা। নাহিল নামে ছেলে একটা ছোট্ট বাচ্চার নামে দিয়েছে, পাঁচশো টাকা দান করেছে। মওলা তার দানকে তুমি কবুল করে নিয়ে সকলে বলুন আমিন, জোরে বলেন আমিন। আচ্ছা, দুইজন হয়েছে। এই পাঁচ পাঞ্জাতনের নামে আহলে বাইতের আথারদের নামে যখন শুনছেন তো পাঁচটা পূর্ণ করা যাবে না, দুইটা হয়েছে, আর একটা কেউ হবে আল্লাহর বান্দা। আজকের দিনও একটু পাঁচজন হয়ে যাক, পাঁচজন বেশি না, আমি বুঝতে পারছি এমনিতে লোক সংখ্যা বেশি নাই, এর মধ্যেও একটু মোহাব্বত ভালোবাসা দেখাতে হবে। এ ভাই, জীবনে অনেক রোজগার সঞ্চয় করেছেন, জীবনে কিচ্ছু যাবে না গো, টাকা পয়সা জমি জায়গা সব পড়ে থাকবে। এই জন্য কবি বলেছে, চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে, আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আইস একশো দশ টাকা, একটা আল্লাহর বান্দা কেউ হবে না পাঁচশো টাকা। একজন মর্দে মুজাহিদ, কবি বলছেন, টাকা পয়সা জমিদারে পরে রইবে সুন্দর নারী, টাকা পয়সা জমিদারি
পরে রইবে জমিদারি, আরে একদিন সবই কিছু তোমায় ছাড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
একজন হবে না, একটাকে আল্লাহর বান্দা আজকে হবে না, কালকে দিবেন, পরশু দিবেন। তবে আমি বলবো যিনারা দানগুলো দিচ্ছেন এই প্রোগ্রাম শেষ রাত্রির মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা নাই যে হয়তো রেখে দিলেন, ছয় মাস পরে আবার ভুলে গেলেন, ওইটা করতে গেলে হবে না। প্রোগ্রাম শেষ হবে তার আগেই আপনি যেটা দিয়েছেন বা যেটা দিচ্ছেন ওটাকে পরিশোধ করার চেষ্টা করবেন। আল্লাহ আপনার মনস্কামনা সব পূর্ণ করে দিবে, আপনার মুসিবত দূরে সরিয়ে দিবে। বলুন আমিন। দেন না পাঁচশো টাকা, আর হবে না একজন, একজন নাই, কোনো দরদি হবে না। আরে ভাই কিছু যাবে না, এগুলা মোহাব্বত ভালোবাসা, এটাই সাথী হবে, এটাই সঙ্গী হবে গো। চোখ বন্ধ হয়ে গেলে সবকিছু থেকে যাবে। আমি শুরুতেই বলে আসছি, এই মোহাব্বত ভালোবাসাগুলোর সঙ্গে যাবে। আপনার আগে আমার রসুল বলবে, এই আমার আশিকটা আমার নামাসাদের, আমার জামাইয়ের জীবনের জিন্দেগানি শুনতে গিয়ে তার অন্তরে দয়া মায়া লেগে গিয়েছিল, সজ্জনা করতে পাঁচশো টাকা মুক্ত হস্তে দান করেছিল। আমার নবী আপনার প্রতি রাজি হয়ে যাবে। অতএব পারবেন না পাঁচশো টাকা আর কেউ? আমার মা বোনদের থেকে একশো দুশো করে হবে না? দেখো তো ভাই, যা হয় পাঁচশো টাকার দাতা একজন নাই আর। আল্লাহ, এই যে একজন হাত দেখিয়েছে, কি নাম আছে? জাহিদ। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। জাহিদ হোসেন সাহেব তিনি পাঁচশো টাকা দান করেছে। মাওলা তার দানকে তুমি কবুল করে নিয়ে সকলে বলুন আমিন। কটা হয়ে গেল? তিনটা। হ্যাঁ, আর দুইটা হতে গেলে পাঁচ পাঞ্জাতনের নামে পাঁচটা পূর্ণ হয়ে যাবে। দুইজন, দুইটা ব্যক্তি, দুইটা মার্দে মুজাহিদ, বাপের যোগ্য সন্তান, মায়ের বেটা, এক হবে না দুইটা কেউ লোক আর হবে একজন একটা কেউ হাত দেখাতে পারে? যখন দিয়েছে যে আমারও মা বাবা নাই, হয়তো আমার কারো মা বাবা আছে, পারবেন না মা বাবার নামে, নিজের আত্মীয় স্বজনদের নামে একটা আল্লাহর বান্দার পাঁচশো টাকা দিতে একজন কেউ?
হ্যাঁ, দুশো, গিয়াসউদ্দিন দিল পাঁচশো। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। গিয়াসউদ্দিন সাহেব পাঁচশো টাকা দিয়েছে, তিনিও দান মাওলা পুরো করে দিয়ে তার মনের আরমান। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা লাগবে মাত্র, পাঁচটা চারটা হয়ে গেল, আর একটা দিলে হয়ে যাবে, আর চাইবো না। তারপরে জীবনী শুনেন। আর একটা, একজন ব্যক্তি হবে, কবি বলছে, মা কান্দিবে মুখলারে, বউকা দিবে দহলারে, মা কান্দিবে মুখলারে, বউকা দিবে দহলারে, বন্ধু কাঁদবে রাস্তায় পরে, একদিন সবই কিছু তোমায় ছাড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আমায় সবই কিছু ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। লেয়ানা রে ভাই, এত দেরি করে আসতে হবে, তাড়াতাড়ি করে আনো। যে হাঁটছে এমনি তাড়াহুড়া করছি, দেন তাড়াতাড়ি দেন। একশো টাকা, আল্লাহ, আমি ভাবছি পাঁচশো টাকা, ওই জন্য ষোলো হাঁটছিল বেচারা। পাঁচশো টাকা হবে না একজন, একজন শুধু একটাই ব্যক্তি খালি দেখতে চাচ্ছি আর বাস পূর্ণ হয়ে যাবে। তারপরে শোনেন, আরে বাবা, জান্নাত, হ্যাঁ কি জান্নাত, জান্নাত মেম্বারের মেয়ে না, হ্যাঁ, পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করে যেন শিক্ষায় সুশিক্ষিত বানিয়ে দেয়। জোরে বলুন আমিন, জোরে বলেন। পাঁচজন হয়ে গেল, আর লাগবে না। এবার শুনেন মন দিয়ে, একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে।
মাওলানা মুহাম্মদ। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। বলা যাবে না একটু সাথে, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহ পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে আল্লাহু আকবার। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। জোরে। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। মারব মরব পরব পয়ম্বর, মারব মরব পরব পয়ম্বর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। হুম, শুনে শুনে এদের মুখস্থ হয়ে গেছে তো।
এমনি মনে রাখলে তো কাজে লাগবে। হ্যাঁ, তবে কার্টুন নিয়ে ব্যস্ত হবে না। এখন সব খালি মোবাইল, ছেলেদের কাছে মোবাইল দিলে খালি মোবাইল নিয়ে ব্যস্ত। আরে মোবাইল দিলে ওই মোবাইলও খাচ্ছে, মোবাইল দিবে তবে খাবে, না হলে খাবার ঢুকবে না। এটার দায় আমরা কিন্তু বাবা মা, বুঝলেন না? আপনি চেষ্টা করেন ভুলার, ঠিক ভুলে যাবে। আর যখন আপনি তাকে মোবাইল দিচ্ছেন, ও কি খাচ্ছে ও নিজেও জানে না, বাস্তবে বলছি জানে না, একটু কমা, ও নিজে কিচ্ছু জানে না। যা দিবেন আপনি দিয়ে দেখবেন কোনোদিন, যা দিবেন মুখে যা ভরবেন সব খেয়ে নেবে। আর যদি নিজে বুঝে দেখে না ভালোভাবে চেবিয়ে খায় তাহলে ওই ওটা শরীরে লাগবে। অতএব এই জন্য আমাদেরকে নিজেকেই চেষ্টা করতে হবে যেন তাকে সঠিকটা খাওয়ানো যায়। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে। হযরতে আলী শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশা বলছেন কি জানেন? বলছেন বেটা, ও বেটা হোসেন, তোমরা যাবে, এই তোমরা যখন আমারে নিয়ে যাবে সেই সময়ে চলতে চলতে রাস্তার ধারে দেখবে একটা সামনে বড় পাথর দেখতে পাবে। কি দেখতে পাবে? পাথর দেখতে পাবে। ওই পাথরটাকে সরাবে, দেখবে ওই জায়গাতে আমার জন্য কবর রেডি করা আছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা বলে দিলেন, তাই করলেন। তার সন্তানেরা কাঁধে নিলেন, বাকি ফেরেশতারা সঙ্গে নিয়ে গেলেন ওই জায়গাতে, যেই জায়গাতে আমার আলী মৌলা আলী বলে দিয়েছিল। গেলেন, যাওয়ার সাথে সাথে দেখতে পাওয়া যাচ্ছে একটা বড় পাথর সামনে নজর পড়ে গেল। ওই পাথরটাকে দেখে পাথরটা সরালো, দেখছে আমার সেই কোন জামানা থেকে যেন কবরটাকে সুন্দর করে চকমক ঝকমক করে কবরটা সুন্দর করে তৈরি করা আছে। পাথরটা সরানোর সাথে সাথে কবরের ভিতর থেকে খুশবু মুস্কা আম্বরের মতো পাওয়া যাচ্ছে। ওই জায়গাতেই মৌলা আলী শেরে খোদাকে শুইয়ে দিলেন, দাফন করে দিলেন। কিন্তু কয়েকদিন পরে আমার নবীর নওয়াসা ইমাম হাসান হোসেন ভাবছে, এই বেঈমানদের যা চক্র চলছে, হয়তো আমার আব্বার বডিটাকে নিয়ে তারা বেহুরমতি করতে পারে, অতএব এখানে রাখা যাবে না, এখান থেকে তুলে আমরা সোনার মদিনায় নিয়ে চলে যাব।
যার জন্য উটের উপরে চাপিয়ে নিয়ে যাচ্ছিলেন। যেতে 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 মদিনায় নিয়ে যাওয়া হলো না, কিন্তু নিয়ে যাওয়া হলো ওই জায়গাতে যেই জায়গাতে আমার মৌলা আলী শেরে খোদার মাজারটা আছে। সেই জায়গাটার নাম আগে আগে কি জায়গাটা যাচ্ছে, নজদে আশরাফ নামে জায়গা আছে, সেই জায়গাতে ইরাকের সরজমিন পড়ে নজদে আশরাফ নামক জায়গাতে মৌলা আলী শেরে খোদার মাজার রয়ে আছে। যেই জায়গাতে।